কৃষকদের 10 দফা দাবিতে ত্রিপুরা সরকারের মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয়েছে, বললেন সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য নেতৃত্ব তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর। সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে কৃষকদের 10 দফা দাবি নিয়ে ত্রিপুরা সরকারের মুখ্য সচিবের নিকট পাঠানো চিঠির পরিপ্রেক্ষিতে মুখ্য সচিব জে কে সিনহা কৃষক সভার প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে মিলিত হন। বুধবার আগরতলায় এক সাংবাদিক সম্মেলনে সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য নেতৃত্ব তথা প্রাক্তন মন্ত্রী পবিত্র কর ও অঘোর দেব বর্মা বিস্তারিতভাবে তুলে ধরেন এই বৈঠকের বিষয়বস্তু ও কৃষকদের দাবি সনদ নিয়ে। তাদের দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল, ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের গেট সকাল 6টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা রাখতে হবে। সকল কৃষক ও কৃষি শ্রমিকের জন্য স্থায়ী ব্যবস্থা করতে হবে। কৃষি চাষের সরঞ্জাম, গরু, ট্রাক্টর সহ কৃষি উপকরণ আনাগোনার স্বাধীনতা দিতে হবে। ধান, গম ও অন্যান্য মরশুমি ফসলের চাষ ও তোলার পূর্ণ সুযোগ নিশ্চিত করতে হবে। সবজি, ফুল, ফল, চা ও লেবু ইত্যাদি অর্থকরী ফসল চাষের অনুমতি দিতে হবে। হাই ভোল্টেজ লাইটের কারণে কৃষি ফসল নষ্ট হলে কৃষকদের ক্ষতিপূরণ প্রদান দিতে হবে। ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের গেটের সংখ্যা বৃদ্ধি এবং সেচের জন্য সোলার পাম্পের ব্যবস্থা করতে হবে। কাঁটাতারের ওপারে বসবাসকারী পরিবারগুলির জন্য অবাধ চলাচল ও শিক্ষা চিকিৎসা সুবিধা চালু করতে হবে। দীর্ঘদিন কাঁটাতারের ওপারে বসবাসরত পরিবারগুলিকে পুনর্বাসন ও গৃহ নির্মাণের সুবিধা দিতে হবে। সরকারি চাকরি, রেগা, টুয়েব সহ সরকারি প্রকল্পের সুবিধা কাঁটাতারের ওপারে বসবাসরত ভারতীয় নাগরিকদের দিতে হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমরা দেখলাম গতকালকে রাত্রেবেলা মুখ্যমন্ত্রী একটা স্ট্যাটাস দিয়েছেন হোয়াটসঅ্যাপে। স্ট্যাটাসটা খুব গুরুত্বপূর্ণ আমি মনে করি আর কি, যে তিনি দিয়েছেন জোলাইবাড়ির রাখাল নমো এবং সঞ্জীব নমো দুইজনের লাউ ক্ষেত প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনি তার নিন্দা করেছেন এবং যারা করেছে তাদের তিনি ব্যবস্থা নেওয়ার জন্য বলেছেন। ভালো, কিন্তু এই ওনার যে টেনিউর, এই টেনিউরেই প্রথম সেখানে এই বিষয়টা মুখ্যমন্ত্রী প্রতিবাদ করেছেন। আমরা দল বলতে চাই না, কৃষক তো কৃষকই, তার কোনো দল হয় না, জাত হয় না, তারা যেই হোক, এটা তো ক্ষতি। কিন্তু আমরা বলবো, এর আগে আপনাদের সাংবাদিকদের কাছে আমরা এরকম অনেক ঘটনা তুলে ধরেছি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো আমাদের এই কমলপুরের মেথিনিয়া একটা পঞ্চায়েত, সেই পঞ্চায়েতের সমীর দাস, ওর সবজি ক্ষেত এই পর্যন্ত 9 বার ধ্বংস করেছে। আমরা কৃষক সভা থেকে দুইবার তাকে বীজ দিয়ে সাহায্য করেছি। তার চারকানি জমি আছে এবং তার সবজির উপরেই পরিবারটা নির্ভরশীল।
এরকম প্রচুর বিশ্রামগঞ্জ এলাকায়, চড়িলাম এলাকায় নিয়মিতই আপনাদের খবরও আসে, বিভিন্ন মিডিয়া আপনারা এগুলি খবর করেন যে ধ্বংস করছে। অতি সম্প্রতি এই বেলাবন ক্যাম্পের বাজার যে, এখানে একজনের পুকুরে মাছ দিয়ে, মানে বিষ দিয়ে তার প্রায় 65,000 টাকা, 65 লক্ষ টাকা, হাজার কিতা, প্রায় 4 কানি পুকুর নষ্ট করেছে। এরকম প্রচুর। এই 7-8 বছরে এরকম প্রচুর কৃষকের ক্ষতি হয়েছে। আমরা চাই মুখ্যমন্ত্রী সবগুলি তদন্ত করুক, নিশ্চয়ই তথ্য থাকবো এবং যারা যারা করেছে আমরা দেখেছি, তারা অনেকেই পুলিশেও অভিযোগ জানিয়েছে। আমরা মুখ্যমন্ত্রীকে আবেদন করব যে উনি যে দুজনের কথা বলেছেন, এটা খুবই ভালো দিক এবং এইভাবে যাতে এই ফসল ক্ষতি মানে তার ব্যক্তিগত শুধু ক্ষতি না, এটা আমাদের রাজ্যের মানুষের ক্ষতি। তো বাজার আসতো আমাদের, সে যেমন বাঁচত, আমরা এগুলি বাঁচতাম। এই কথাটা বলে নিলাম যে আমরা এই সমস্ত ঘটনার তীব্র নিন্দা করছি। কিন্তু আপনাদের বিভিন্ন মিডিয়াতে আসছে, চোরাকারবারিরা অবাধে সমস্ত চোরা কারবার এই বাংলাদেশে পাঠাচ্ছে, গরু পাচার হচ্ছে, অথচ কৃষক করতে পারে না। বিএসএফই তো তার দায়িত্ব, পুলিশই তো তার দায়িত্ব। তাহলে এগুলো অবাধে হতে পারছে, কিন্তু আমার কৃষক তার জমি করবে, কৃষক সে ওইখানে আছে যারা, তারা পড়াশোনা করবে, তার সামাজিক অনুষ্ঠান করবে, এটা করতে পারবে। তাহলে এই যে দ্বিচারিতা, বলে এটা একা রাজ্য সরকারের দায়িত্ব না, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার সবাই মিলে। এই কারণে আমরা মুখ্য সচিবের গেছি, উনি অবশ্য সদর্থক কথাবার্তা বলেছেন, যেটা আমরাও জানি এটা হওয়া দরকার, এটা কি করে করা যায় আমরা দেখব। এই হলো মোটামুটিভাবে যে বিষয়গুলো আর কি। আপনাদের যদি
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।